কইতাছে কি আর সাধে, তার লাকড়ি লাগবে সে চেয়ে নিক, সে চুরি কেন করবে?
আচ্ছা যাও, তুমি ঘরে যাও, যাও ঘরে যাও।
কি ঝগড়াটে বউ রে বাবা, এই পাড়াতে এইরকম ঝগড়াটে বউ আর একটাও নাই।
চাচি, ও চাচি, কি করতেছো তুমি এখানে?
এই অল্প কয়টা লাকড়ি নিচ্ছি।
এখানে অল্প কয়টা? এখানে তো অনেকগুলা লাকড়ি। রাখো রাখো কইতাছি। তোমার চুরির স্বভাব আর গেল না।
সিজি বৌমা, তুমি রহিমাকে এসব কি বলছো?
কইতাছে কি আর সাধে, তার লাকড়ি লাগবে সে চেয়ে নিক, সে চুরি কেন করবে?
আচ্ছা যাও, তুমি ঘরে যাও, যাও ঘরে যাও।
কি ঝগড়াটে বউ রে বাবা, এই পাড়াতে এইরকম ঝগড়াটে বউ আর একটাও নাই।
রবিন, রবিন এদিকে এসো।
হ্যাঁ বলো।
এগুলো এলোমেলো করে রেখেছো কেন? কাপড় চোপড় বালিশ এগুলো কি? গুছাও, সব গুছাও।
একটু পরে গোছাচ্ছি বউ,
এখন গুছাবি তুই, এক্ষুনি।
পারবো না।
এই গুছা, সব গুছা।
আচ্ছা।
বাবা, আপনাকে না কতবার খেতে ডাকলাম, খেতে আসেননি কেন?
বৌমা, আমি এখন খাবো না। আর তুমি এভাবে সারাক্ষণ ঝগড়া করো কেন বলো তো? ঝগড়া না করে সুন্দরভাবে কথা বলতে পারো না?
আমি কিছু বললেই তো সবার কাছে ঝগড়া মনে হয়। আমি যে সবার ভালোর জন্য কথা বলি তা তো কেউ বোঝে না।
বুঝি তো বৌমা, সবই বুঝি। তুমি যে সবার ভালোর জন্য কথা বলো সেটা আমি বুঝি, কিন্তু তুমি যেভাবে কথা বলো তাতে অন্যের মনে কষ্ট লাগে। এভাবে কষ্ট দিয়ে কথা না বলে একটু সুন্দর করে বলতে পারো না? এভাবে ঝগড়াটে কায়দায় কথা বলে না, তাতে আসলেই সবার খারাপ লাগে। তুমি এভাবে ঝগড়াটে ভাবে আর কথা বলবা না। এখন থেকে সুন্দর ও শালীনভাবে কথা বলার অভ্যাস করো, ঠিক আছে বৌমা?
ঠিক আছে বাবা, আমি এখন থেকে সবার সাথে ভালোভাবে নর্মালি কথা বলার চেষ্টা করব।